এ বুঝছো না? তোঁয়ারা তো এখন হনো সিন্ডিকেট, হনো কিছু তো তোঁয়ারা হনো কি হইছে, বাইরে বাইরে বিয়ার আইলে।
চাঁদাবাজি, ফাঁদাবাজি, এই সমস্ত।
মানে আর জানাইবে, সাথে সাথে ব্যবস্থা গ্রহণ করবে।
এই যে যদি হনো হুমকি দেয়, ওয়ারে ওয়ারে সভাপতিরে কইবেন, সভাপতি ওয়ারে ওয়ারে ব্যবস্থা লইব। আর আঁরারে কইবেন, আঁরা ওয়ারে ওয়ারে ব্যবস্থা লইব। বেগ্গুন আছে। আঁরা বাজার কমিটি, আঁরা সভাপতি।
আর কি কোনো সমস্যা আছে না? হ্যাঁ? এখন কেন তোমাদের আন্ডার কেন? হ্যাঁ? হ্যাঁ। হ্যাঁ?
সম্পর্কে।
আর কি কি মাছ আনো? হ্যাঁ। মাছের কোনো ফরমালিন টরমালিন দাও না? হ্যাঁ? যদি ভালা ভালা মাছ আনিবে এবং ভালা রেট দিবে। ঠিক আছে, না? কোনো সিন্ডিকেট, অনেকে একটা তো বছর কোনো দলর বহ, অনেকে কোনো সন্ত্রাস মন্ত্রাস আইন পারিবে, কেউ কি না? সুন্দর ব্যবসা বাণিজ্য করবে।
অনেক আগে যেরকম আওয়ামী লীগ সরকার আমলত 5 টিয়া, 10 টিয়া, 500 টিয়া, 100 টিয়া দাম বুঝছি, ইন দাম বুঝছো নু। হনো চাঁদাবাজ নাই এখন।
তুই কি কি মাছ আইনো আজিয়ে? পদ্মা মাছ হড়ে আর?
লাইন না পকেটর।
হ্যাঁ, মিস্ত্রি কে নেই? মিস্ত্রি কে নেই? ঠিক আছে, ওকে। না, হতা হতো না, আচ্ছা, আয়, আয়, তো আর
ফরমালিন দিয়া হনো মাছ ন অইবো।
আমি আজকে রানীহাট বাজারে মাছ কাটার শেড উদ্বোধন উপলক্ষে মাছের বাজার মানে পরিদর্শন করেছি। পরিদর্শন করে এখানে মানে ওদেরকে মানে বলে দিছি, এখানে আর কোনো ফরমালিনযুক্ত মাছ বিক্রি করা যাবে না এবং মাছের যে ওজন সে স্কেল থাকতে হবে এবং বাইরে থেকে নানান ধরনের মাছ আনতে হবে। আগে এখানে কোনো মানে ওই ভালো মাছ এই এদেশের জনসাধারণ খেতে পারে নাই। আমি ওদেরকে বলতেছি, আগে একটা সিন্ডিকেট ছিল, এই সিন্ডিকেটের মাধ্যমে এখানে ওরা একটা ক্রেতাদেরকে ঠকা, মানে ইয়া করতো, ওই ওদের নিয়ন্ত্রণে রাখতো। এখন সিন্ডিকেট ভেঙে দিছি, আজকে থেকে এখানে কোনো সিন্ডিকেট থাকবে না এবং ভালো মাছ আনবে এবং স্কেল দিয়ে এবং সুন্দর এবং কোনো যেন বাড়তি দাম নিতে না পারে, সেই ব্যবস্থা আমরা ওদেরকে বলে দিয়েছি এবং ওরা আমাদের সাথে প্রতিজ্ঞাবদ্ধ। আজকে থেকে এখানে কোনো সিন্ডিকেট থাকবে না এবং মানে এই বা সামুদ্রিক মাছ আনবে এবং সুন্দরভাবে ওরা ব্যবসা চালিয়ে যাবে।